শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছে, কিন্তু কাউকে নিয়ে পালায় নাই, কাউকে তার প্লেনে জায়গা হয় নাই। এই ভবিষ্যৎবাণী কিন্তু আমরা গত 4-5 বছর ধরে করে আসছিলাম যে আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরেও পালানোর সুযোগ পাবেন না। আফসোস, তারা শুনে নাই। কি হবে টাকা দিয়ে? আজকে সালমান এফ রহমানের মতো এত হাজার হাজার কোটি টাকার মালিক, কয়েক লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে এবং ব্যাংক থেকে লোপাট করেছে। শেষ পর্যন্ত সেই সালমান এফ রহমান দাড়ি কামিয়ে, চুলে রং দিয়ে, লুঙ্গি পরে সদরঘাটের লেবার সেজেও কিন্তু রক্ষা পান নাই। রহমান পায় নাই, দুর্দান্ত প্রতাপশালী আইনমন্ত্রী পায় নাই, ডিজিটাল ক্র্যাকডাউন চালানো জুনায়েদ আহমেদ পলকরা পায় নাই, কেউ রেহাই পাবে না। যে যেই গর্তে লুকিয়ে থাকেন সবাইকে গর্ত থেকে বের করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা পরিষ্কারভাবেই বলেছি, কাউয়া কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বিভিন্ন জেলা উপজেলার সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ভোট ডাকাতি থেকে শুরু করে অর্থ পাচার, লুটপাট এবং জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করে আমরা আমাদের অবস্থান জানিয়েছি। পরিষ্কারভাবেই আপনারা দেখেছেন, গত 15 বছরে ওই কোটা সংস্কার আন্দোলন, 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগের হেলমেট বাহিনীর তাণ্ডব এবং সাম্প্রতিক আন্দোলনে যারা অস্ত্র উঁচিয়ে গুলি চালিয়েছে, যারা মারধর করেছে, হামলা করেছে, তাদের ভিডিও আছে, ছবি আছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলেছি, ছবি দেখে, ভিডিও দেখে একটা একটা করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। এবং একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে নির্বাহী আদেশ কিংবা জনগণ করতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য চিহ্নিত করে তাদেরকে নিষিদ্ধ করা যায়। একই সাথে আমাদের ডায়াসপোরা কমিউনিটি যারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার, গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে দীর্ঘ 15 বছর লড়াই করেছেন, তাদেরকে বলবো, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাতিসংঘ, ইউএসএ, ইউকে সমস্ত সভ্য রাষ্ট্রগুলোর কাছে ছাত্রলীগ, যুবলীগের অপকর্মের বিভিন্ন ধরনের নিউজ এবং ভিডিও ডকুমেন্ট আকারে তাদের পররাষ্ট্র দপ্তরে জমা দিন। ছাত্রলীগ, যুবলীগের কোনো সন্ত্রাসীকে যেন কোনো রাষ্ট্র যেন ভিসা না দেয়।